তরকারি কি করবা
আছে।
তুমি? না সবে ভাত খেয়ে উঠলে,
কম।
তোমার তো এখন আমি ভাত খাওয়া এনে এই বসালাম, আর তুমি এখন আবার বলছো তরকারি আছে নাকি? কোথায় যাবো বলো, কোথায় যাবো বলো তুমি বললে। আর সে কানের দুটো পড়ে গেছিল, সে কানের দুটো কোথায় চলে গেছে?
হুম, আমি পাইছি।
পাওনি না?
তারা দেখা গেলো, তাই নিয়ে নিয়ে দিতে
তাই কানের দুটো এনে দিতাম না?
দুটো
হ্যাঁ তাই তো দেখছি কানের দুটো।
যা কয় তাই।
তাহলে তুমি একটু বসো, হ্যাঁ তুমি তুমি একটু বসো।
তাহলে
তো সকালবেলায় উঠে পড়েছি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই?
দিন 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 মানে
আশা করি সবাই ভালো আছো। আর আমি একটু রান্না করব বেগুন। চলো, এতদিন তো আমি বেগুন গাছেরটা তুলে রান্না করিনি, আজকে তুলে রান্না করবো।
যাও।
আগে কিন্তু দুটো না একটা নিয়েছিলাম, আর আজকে অনেকগুলো নেবো। আর এই বেগুনগুলো কি নাম আমি জানি না। এইটা বেগুনটা হচ্ছে, হ্যাঁ আচ্ছা পাতি বেগুন। হ্যাঁ এই দেখো পাতি বেগুন। তো হচ্ছে এবার এই বেগুন মানে কি নাম সবাই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি তো জানি এর নাম হচ্ছে পাতি বেগুন। তো আজকে এই পাতি বেগুন আমি রান্না করবো হচ্ছে রুই মাছ দিয়ে।
ए हे, रहा नहीं जाता।
এই দেখো অনেকগুলো তুলেছি। আরে বাবা, এই দেখো দেখো, আরে বাহুবলী।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ইয়া, এই দেখো, এই দেখেছো? আর এই দেখো এইদিকেও হয়েছে অনেক। এতে কোনো সার ফার দেয়া নেই। এখন এই বেগুন শুধু। ওমা কে কেন? দেখো আমার মাকে দেখো কি বলছে। কি হয়েছে মা?
তোলা কিনা?
চলে এসে ওমা গেঞ্জি ঠিক করো, এই নাও তুমি এই গেঞ্জি ঠিক করো, এইগুলো এরকম ধরে ধরতে নেই মা, ঠিক করে রাখো।
হুম।
এ বর্দি ভালো আছিস? ভালো কি এ বেগুন দাঁড়া রান্না করে তোরে খেতে দেবো। হ্যাঁ এদিকে কিচ্ছু হবে না, কাঁচা কাঁচা রে বর্দি।
আমি
এ পেকে গেছে বেগুন গাছটার কি অবস্থা রে, এও দেখা গেছে ঝড়ে। আর এই একটা বড় বেগুন দেখো পেকে এই জায়গায় গাছ হবে এরকমই অবস্থা। অনেকগুলো হয়ে গেছে। এই যে ও দুটো গাছেই তো সে অনেকগুলো তুলে ফেলেছি। হেবি তো, কি মজা। এই দেখো কত বেগুন। আর এই যে এইসব বেগুনগুলো পেকে গেছে, এই দেখো এই জায়গাও বেগুন রয়েছে, এগুলো হচ্ছে বড় বড় বেগুন। এই দেখো ওই যে বেগুন দেখেছে এই গাছে, এই যে অনেকগুলো, এই দেখো এই একটা, ঠিক আছে।
আবার আবার আসতো
আর ওই দিকে দেখো এই যে কত বেগুন হয়েছে, অনেক হয়েছে।
মানুষ
তো চলো এই কটাই আমার হয়ে যাবে। না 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 তুলো না, এতে না, হাতে চলো, হাতে ধরে রাখো, এই নাও হাতে ধরে রাখো, হ্যাঁ ঠিক, এটাও নাও হাতে, ঠিক আছে। এগুলো দাঁড়াও দাঁড়াও, আর ওই পাশে আছে নাকি? আর দুই একটা আছে নাকি এর ভিতরে দেখে নি, এই তো এটা পেকে গেছে। বাদন দেখতে পাচ্ছিস না? আর এই দেখ, এই দেখ, অনেক বেগুন হয়েছে, অনেক। এই দেখো অনেক বেগুন। চলো আর এই পাশেও বেগুন আছে, আর এই পাশেও বেগুন আছে। আরে বড়দি এগুলো কাঁচা, রান্না করবো তারপরে। না না এই নিতে হবে না, এই দেখো বেগুন রয়েছে। তো চলো রান্না করি তারপরে।
বড় না তাহলে নিয়ে যাই,
হ্যাঁ আমার মা কি বলছে, বড় হবে তারপরে দেবো।
বড় বড় নালে ওই নিয়ে যাই কি আর কি আর
হ্যাঁ আয় রান্না করে তারপরে তোকে খাওয়াবো, দাঁড়া।
আমি দিয়ে দেবানি, দিয়ে হবে না সে আমি দিয়ে দেবানি।
আমার মা কি বলছে চলো, কি বলছো মা ওকে?
হ্যাঁ কথা গেছে আমি বড় হয়ে নাই
হ্যাঁ আমার মা বড় হয়ে তারপরে তোকে রান্না করে দেবে, টেনশন নিস না।
কি সুন্দর।
মা দাও দাও বেগুনগুলো দাও, আমাদের দিতে হবে।
থাকে।
এই দেখো কতগুলো বেগুন হয়েছে, ঠিক আছে।
তা ওরে ওরে
তো এই বেগুনের আজকে হবে ঝোল, এই বেগুন দিয়ে।
ও ওকে নিতে হবে তাই।
তারপরে কোনো রাঁধুনিকে কল করব, কল করে শুনবো যে এটা দিয়ে কিভাবে রুই মাছ দিয়ে রান্না করা যায়, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
তো চলো এটা আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি। কে আছে? বসো মা, একটু বসো না, তুমি তো কথাই শুনতে না, খেয়ে দে কি একদম স্টাইল মাত্র রাখো না।
আরে বসো, অত কাজ করার দরকার নাই, বসো চুপচাপ করে।
এই তুই কাট ওর খেয়ে আনা তো আমি দিবান শেষ করিয়ে
হ্যাঁ একটু বসো না, রান্না ফান্না করতে হবে, একটু বসো চুপচাপ।
আমি কি তোমার বারণ দিচ্ছি?
তা তুমি বারণ দিতে না, তা একটু বসো না কেন?
তোমারে তোমারে বলছি তুমি বসো,
खत्म।
মা বসো বসো।
ভালো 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 আসতেছে।
বসো নি, বসো দিকে, বসো দিকে, বসো বসো
আমার মার পাগলামি শুরু, থামবে না এবার, অ্যাকশন দেবে।
বসো। কোথায় যাচ্ছ?
এই যা বসো মা।
জাতি দেবো না তোমার কোথাও, তুমি বসতে বলি
কি কে নিয়ে বসে দিই নাই।
বসলি বসো।
এই কিনেতে নিয়ে যায়
দাও এবারে অ্যাকশন দাও,
শয়তানের।
দাও তো, তোমার গায়ে কত জোর হয়েছে, দাও তো, মারো তো।
গায়ে জোর হয়েছে কিন্তু ই কত রসে ধরা দেবো, রসের কাছে ডাক দেবো কিন্তু।
ধরিস কেন, ধরিস কেন বলছি।
আসো বসো,
আমা
হ্যাঁ
তুমি আগে বসো বসো, এটা বসো বসো, চেয়ারে বসতে হয়, চেয়ারে উল্টো চেয়ারে পরে চেয়ার রাখতে না উল্টো করে, তুমি বসো।
ধরে ধরতে যাবা কেন? ফেলে দে, ফেলে দে,
বসো, এখানে বসো।
আমি খেয়ে দিচ্ছি, তুমি বসো আগে।
ফেলে দে।
তুই যত বড়ই বিল্ডার হোস না কেন আমার মার সাথে পারবি না, তোরে মেরে দেবো একদম।
সঠিক বলেছেন।
আমাকে বাচ্চা আনতে কই ওই বউটাকে
তুমি তো বারবার দুই তিনবার তোমার খাওয়া হয়ে গেছে, আবার ভাত রান্না করতে হয়, ভাত তো রান্না হয়ে গেছে,
কিরাম কিরাম দুই বেলা আবার খাইয়েছে, তিন বেলা
দুবার তিনবার খাওনি?
কি রে
আমারে কেউ আসো, পাড়াতে কেউ আসো, আমারে একটু বৃন্দাবনে দিয়ে আসো, আমি চলে যাই এই বাড়ি ফাড়ি ছেড়ে দিয়ে।
তোমার ঠিক ভারী কথা করতে গেলে ঝগড়া হয়।
তুমি তো সকাল থেকে দু তিনবার তোমার খাওয়া হয়ে গেছে,
কম দু তিন বেলা খাই কম তো যে একবার দেশে এক আয় একবার দিয়ে খাওয়াইয়ে তাই কয় বাতাস চাইয়ে না আমি বলতে আনি
দু তিনবার তুমি খাইছো, একবার আছে
একবার দিয়েছি মাত্র,
হয় হয় দুইবার দেশে আমরা
আমি তো দেখলাম দুইবার দিল, আমি তো আমি তো
এত মিথ্যে কথা।
আমরা আমরা ই আমরা তো ভাব তাই না
দিলাম দুইবার তোমারে, আমি তো দিলাম তোমার দুইবার।
এই বাদন বলতে বল, বলতো বিদ্যার কিরে বলতে বল যে,
বিদ্যায় ক্রিয়া বলো,
কিসের বিদ্যা দিতে
এ তাহলে মিথ্যে কথা।
কালীমার ক্রিয়া বলো,
আয় তার কবতা
তা কবা কি করে? তুমি তাহলে মিথ্যে কথা বলছো,
আমি এই নড়ি দিয়ে তার মুখ বাড়ি ওই ভাঙ মারি।
তুমি মিথ্যে কথা বলছো, তাহলে বলো বিদ্যায় ক্রিয়া,
হয় আমি মিথ্যা কথা বলছি, তোর মিথ্যা কথা
তাহলে ভাই বিদ্যার কিরে বলতে বলো,
তাহলে বিদ্যায় ক্রিয়া বলো, কালী ক্রিয়া বলো,
তোরা পেঁয়াজ তোরা পেঁয়াজ তো তোরা বিদ্যার ক্রিয়া করবো। তুই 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 কই হ্যাঁ বলছি ভালো আছে, ভারিও তুই আমার ঘর, তুই ভারিও আমার ঘর, কেন ভারিও না কেন, কেন তোর ভারিও না কেন?
তাহলে তুমি মিথ্যে কথা বলছো। আমি দুইবার দিয়েছি, দুইবার। বেরোবো কেন, বেরোবো কেন?
তাহলে তোমারে দেখবে কি করে?
হ্যাঁ
পাঁচ শালি দিয়ে
শালি আবার কিটা? আমার তো শালি টালি নেই।
ও তো এখনো বিয়ে করেনি, তা ওরা শালি বলছো কেন?
হ্যাঁ তোমার সকালবেলা থেকে তো তুমি দুইবার খেয়ে নিলে
কার কাছে দুইবার খেয়ে দিলাম?
কেন? আমি তো দিলাম।
কত তুই দিলি? ওই তো আমার একবার সেই বাচ্চাটা বাইরে আছে, খালি জল জলের গাদা।
জলের গাদা দিছে নাকি? তোমায় তো ওই যে মাছের ডাটার তরকারি দিয়ে মাখায় টাকা দিলাম তো, খালে তো, তারপরে মুড়িও খালে, খাওনি তুমি বলো? শোনো শোনো, বলছি কি যাবা নাকি বাসের ডাঙা যাবা? হ্যাঁ কি বলছি? আরে ওই দিকে তাকায় না, আমার দিক তাকাও।
এই আমি জানি নেই।
চলো রোষের কাছে যাই, যাবা?
কে তুই তা তুই
রোষে কে হয় তোমার? হ্যাঁ, রোষে কি হয়?
কিছু হয় না।
কিছু হয় না। আমি তো জানতে বললে তোমার রোষে তোমার বাবা হয়, তাহলে রোষের যে বলবো তুমি রেণুকা তোমার কিছু হয় না বলবো?
এই শোন,
গাল দিচ্ছ কেন? তাহলে যাই রোষের কাছে যাই, তোমারও ধরে নিয়ে যাবো। চলো রোষের কাছে, হাত পা বেঁধে নিয়ে যাবো,
এইটা কি কোনো কথা?
চলো।
এই যা ভাই তো
কেন এবার ভয় পাচ্ছ কেন?
গা কামড়ায় রাস্তায় গার বাড়ি দিবানি
হ্যাঁ তুমি রোষের ভয় পাও বলো।
ওমা গালি দিচ্ছ কেন তুমি?
বলে রাটার বাড়ি দেবে নাকি?
এই গা এই বাদন, আমার মার ধারেও আসবি না।
কিভাবে নাকাল হয়েছে আমারে।
ওমা শোনো, বলছি তুমি এই যে সকালবেলাতে দু তিনবার খেয়েছো, তারপরে যদি তুমি এরা মিথ্যে কথা বলো তাহলে লোকে তোমারে কি বলবে বলো? তোমার লোকে তখন ভালো বলবে বলো?
কি খাইছি কি খাইছি দু তিন বেলা।
দুইবার ভাত ভাত খাইছো, দুবার মুড়ি খেলে দুবার, তাই এইগুলোকে ইয়ে করবে। মুড়িও তো খেলে তুমি, তো লাইভে আমি বসেছিলাম তখনও তুমি মুড়ি খাইছো, তারপরে তুমি মিথ্যে কথা বলো কি করে? তুমি বলো দিন বিদ্যার কিরে আমি মুড়ি খাইনি, বলো দিন মা কালীর কিরে আমি মুড়ি খাইনি, তাহলে সবাই বিশ্বাস করবে। বলো একবার।
উনি বলবে না, মিথ্যে কথা বলে,
হুম হুম তুমি খেয়ে টেয়ে এখন তুমি বলছো খাওনি, খালি মিথ্যে কথা বলো তুমি।
মিথ্যে কথা বলে। দোষ করেছেন এখন চুপচাপ করে বসে, দেখতে পাচ্ছ?
ঠিক আছে, তুমি এরকম চুপচাপ বসে থাকো, চিল্লাইও না, ওকে? চলো রান্না করি। তো আমার হয়ে গেছে ভাত রান্না, আর এইদিকে আমি এই যে মাছ আর মাছের ডিম ভেজে রেখেছি এইদিকে, আর এইদিকে দেখো সেই পাতি বেগুন, আর পাতি বেগুনটা আমি রান্না করছি। দেখো কেমন লাগছে দেখতে, সবে কষাচ্ছি তাই এরকম দেখতে লাগছে। তা খাওয়ার সময় মানে যখন রান্নাটা কমপ্লিট হবে তখন কেমন টেস্ট হবে। এমনি আমি অনেক ভালো রান্না করি, ঠিক আছে? তো চলো রান্নাটা করি, করে তারপরে খেয়ে তোমাদের জানাবো কি করে, কেননা আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো আমি চলো রান্না করি, রান্না টান্না করে খেয়ে দিয়ে তারপরে একটু ভিডিও টিডিও বানাতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো।